আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সোনার দামের লেটেস্ট বাজার দরটা আপনাদের জানিয়ে দিতে চাইবো। তবে আপনাদের একটা সুসংবাদ দিয়ে রাখি, সেটা হচ্ছে এই মুহূর্তে বিশ্ববাজারে বেশ অস্থির সোনার দাম। তো সেই অনুযায়ী কিন্তু কমে যাওয়ার পরিবর্তে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যে মূল্যস্ফীতি বা মূল্য বৃদ্ধির যে চার্ট দিয়েছে সেখান অনুযায়ী কিন্তু দামটা বৃদ্ধি পাওয়ার কথা। তবে চীনের উল্টো শুল্ক আরোপের কারণে কিন্তু এখন বিপরীত কায়দায় সোনার দাম, কারণ বেশ বড় পরিমাণের একটা অ্যামাউন্ট দরপতন হয়েছে বিশ্ববাজারে সোনার। তো এই মুহূর্তে আপডেট অনুযায়ী খুব দ্রুতই বাংলার বাজারেও কমতে চলেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস। তো এবার জানিয়ে দেবো এই মুহূর্তে কেমন চলছে বাংলাদেশের সোনার বাজার। তো খুব দ্রুতই কমে যাবে, কাজেই আপনারা চাইলে কিন্তু আপনাদের আশপাশের প্রয়োজনীয় মানুষদের কাছে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যাতে তারাও জানতে পারে যে কতটা পরিমাণ সোনার দাম কমেছে, কারণ সবাই একটু কমার আশায় অপেক্ষা করে। তো এবার জানিয়ে দেবো আঠারো ক্যারেটের আপডেটটা। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এগারো হাজার চুয়াত্তর টাকা, একই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে আট হাজার সত্তর টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ উনত্রিশ হাজার একশত বাইশ টাকা। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রাইসটা কিন্তু বেশ বৃদ্ধিরত অবস্থায় থাকছে, তবে খুব দ্রুতই কমার সম্ভাবনা রয়েছে। তো এবার জানাবো আপনাদের পরবর্তী আপডেটটা। বাংলাদেশে কিন্তু মার্চ মাস জুড়েই বেশ অস্থির অবস্থানে ছিল, তো বিশ্ববাজারেও কিন্তু বেশ অস্থির সোনার বাজার সহ প্রত্যেকটা ক্ষেত্রে বাজার দর। তো এবার জানিয়ে দেবো একুশ ক্যারেটের আপডেট। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী এক বারো হাজার নয়শত বিশ টাকা, একই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে নয় হাজার চারশত পনেরো টাকা, সেই সাথে প্রতি এক ভরি সোনার দাম পড়ছে বর্তমানে এক লক্ষ পঞ্চাশ হাজার ছয়শত সাতচল্লিশ টাকা। তো সেই ক্ষেত্রে যদি কমেও সেক্ষেত্রে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকার বড় একটা অ্যামাউন্ট কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাকিটা নির্ভর করছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ সরকারের উপর। এই মুহূর্তে আপডেট অনুযায়ী কিন্তু আপনাদের লেটেস্ট আপডেটটা জানতে অবশ্যই আমাদের চ্যানেলের উপরই চোখ রাখতে হবে, কাজেই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো জানিয়ে দেবো বাইশ ক্যারেটের আপডেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে তেরো হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে নয় হাজার আটশত তেষট্টি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে বর্তমান বাজারে, যেটা দেখলে আপনি চোখ কপালে উঠতে বাধ্য, কারণ এক লক্ষ সাতান্ন হাজার আটশত আঠারো টাকা, যা কিন্তু সাধারণ মানুষ এবং মধ্যবিত্তের পক্ষে কেনা প্রায় অসম্ভব। তো এই ছিল সর্বশেষ আপডেট। লেটেস্ট আপডেট জানতে অবশ্যই আমাদের উপর নজর রাখবেন।